বাংলাদেশ জামায়াতে ইসলামী এত ভালো ভালো প্রার্থী কোথায় পাইল? ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার, প্রফেসর, এত ভালো ভালো প্রার্থী কোথায় ছিল এতদিন? কিভাবে তৈরি করলো এই প্রার্থীগুলা? আহা, দেখলে প্রাণ জুড়ায় যায়। প্রত্যেকটা পিএইচডি করা, প্রত্যেকটা ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার, মাশাআল্লাহ। আসলেই কি বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষ তৈরির কারিগর? এত ভালো ভালো মানুষ কিভাবে তৈরি করলো জামাত ইসলাম? আহা, দীর্ঘদিন এদেরকে ধ্বংস করতে চাইছে, শেষ করতে চাইছে। আজকে এরা ভালো ভালো ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার, প্রফেসর সব ভরপুর জামাত দলে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আল্লাহর নিয়ামত। বাংলাদেশ জামায়াতে ইসলামী এত ভালো ভালো প্রার্থী, দেখেন সবাই অধ্যাপক, পিএইচডি করা সব লোক। আহা, কোথায় ছিল এরা এতদিন? এদের কাছে দেশ নিরাপদ। সবাই ভিডিও শেয়ার করবেন। একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ পেতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীকে ভোট দিতে হবে। দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিতে হবে। মানুষের অধিকার ফিরে পেতে চাইলে আপনাকে অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবির মানুষ গড়ার কারিগর। এই ফ্যাক্টরির মধ্যেই মানুষ তৈরি হয়, যেখানে ভালো মানুষ তৈরি হয়, ভালো মানুষ দ্বারাই পরিচালিত হয় বাংলাদেশ জামাত ইসলাম। এজন্য আপনারা আর দেরি না করে বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী সমর্থক হয়ে যান। বাংলাদেশ জামাত ইসলামের মূল লক্ষ্য দুনিয়ার শান্তি, আখেরাতে মুক্তি। মানুষ মাত্রাই ভুল হতেই পারে, তাই তাদের চলার মধ্যে কোনো ভুল হলে আল্লাহর রাস্তে সবাই মাফ করবেন।
ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার
মির্জা ফখরুল, ধর্ম যার যার উৎসব সবার, এটা সম্পূর্ণ ভুল। ধর্ম যার যার উৎসব তার তার, বুঝছেন? এইটা বলতে হবে। আপনি ভুল বলেছেন। এই কথা বলে দেখলেন না দিদির কি অবস্থা? দিদি এখন দাদার কাছে বসে আছে।
ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপে নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা আমার শৈশব কৈশোর, আমার যে চেতনা, সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি। ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে।
দাড়ি পাল্লার হবে জয়, ও বুবু রে, দাড়ি পাল্লার হবে জয়, ও খালা রে, দাড়ি পাল্লার হবে জয়। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাড়ি পাল্লায় ভোট চাই।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা সবারে জানাই, হায় রে, ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা সবারে জানাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, এখানে সেখানে ভোট দিবেন না ভাই, দাড়ি পাল্লায় মার্কায় ভোট দিব সবাই, এবার যেখানে সেখানে ভোট দিবেন না ভাই। দাড়ি পাল্লার হবে জয়, ও খালা রে, দাড়ি পাল্লার হবে জয়।